নমস্কার, আমি Umee Heshel থেকে বলছি। আজকে আমি পনির চানার মশলা বানাবো। তার জন্য আমি এখানে চানা নিয়েছি সাড়ে তিনশো গ্রাম। এটা আমি একটা প্রেশার কুকারে ঢেলে দিলাম বয়েল করার জন্য। এখানে এক লিটার জল আছে, আমি জলটা মাপ মতন নেব, হাফ লিটার থেকে একটু বেশি নিলাম। নুন দিয়ে দিলাম। আর এখানে গোটা মশলা আছে, দারচিনি, লবঙ্গ, এলাচ, এটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে প্রেশার কুকারটা বন্ধ করে আমি এটা সিটি মেরে নেব। গ্যাসটা ধরিয়ে দিলাম। এটা আমি তিনটে সিটি মারব। একটা কড়াই গরম করে এক চামচ ধনে, হাফ চামচ জিরে আর সাত আটটা শুকনো লঙ্কা, আর এখানে গোলমরিচ, দুটো এলাচ, লবঙ্গ, একটা ছোট্ট দারচিনি, এটা ফ্রাই করে নেব। এটা শুকনো মশলা। মশলাটা আমার ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে। আমি এটা এবারে ঢেলে ঠান্ডা করে নেব। একটা কড়াই বসিয়েছি, এটা আর একটা মশলা করার জন্য অল্প সাদা তেল দিয়ে দিলাম। এখানে একটা ছোট পেঁয়াজ আছে, দেড় ইঞ্চি আদা আছে আর কাঁচা লঙ্কা আছে। আর এখানে আট দশ কোয়া রসুন আছে। এটা একটু সামান্য ইয়ে ফ্রাই করে নিয়ে তারপরে আমি টমেটো দেবো। এবার টমেটোটা এখানে দুটো ছোট ছোট টমেটো কাটা আছে, দিয়ে দিলাম। অল্প নুন দিলাম, সামান্য হলুদ দিলাম। যে শুকনো ভাজা মশলাটা সেটা গুঁড়ো করে পেস্ট করে রেখেছি। এবার এটা হয়ে গেলে ঠান্ডা করে এটাও আমি পেস্ট করব। জাস্ট গন্ধ, কাঁচা গন্ধটা কাটানোর জন্য। আমার এটা হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে, মশলাটা নামিয়ে ঠান্ডা করব। চানাটা বয়েল হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এই মশলাটাও আমার হয়ে গেছে।
কসুরি মেথিটা অ্যাড করে এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেবো। আর মিক্সি ধোয়া যে জলটা ছিল সেই জলটা আমি এখানে দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এদিকে কড়াইটা গরম করে আমি পনিরটা ভেজে নেব। তার জন্য এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে পনিরটা ভাজলে টেস্টটা খুব ভালো হয়। সামান্য হলুদ দিলাম আর অল্প নুন দিলাম পনিরটা ভাজার জন্য। এখানে আড়াইশো গ্রাম পনির আছে, পনিরটা আমি ভেজে নেব। এদিকে মশলাটা কষানো হয়ে এসছে। চানা থেকে যেই গোটা গরম মশলাগুলো দিয়েছিলাম এগুলো আমি বের করে নিয়েছি। এবার আমি চানাটা মশলার ভিতরে দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা বন্ধ করে এক চামচ টক দই দেবো। জলটা ঝরিয়ে নিয়েছি, কেন এটা বন্ধ করে দিলাম নালে দইটা যাতে কেটে না যায়। ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে গ্যাসটা জ্বালাবো। চানা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, আমার চানাটা কষানো হয়ে গেছে ভালোভাবেই। এবার আমি এখানে গরম জল দিয়ে দেবো। এখানে দেড় কাপ মতন গরম জল আছে। আমি এটা ঢাকা দিয়ে দু মিনিট মতন রান্না করব। পনিরটা আমার ফ্রাই করা হয়ে গেছে। দু মিনিট বলেছিলাম, আমার তিন মিনিট লাগলো এটা। এবার আমি পনিরগুলো সব ঢেলে দেবো।
পনিরটা আবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি আরও এক মিনিট রান্না করব। আমি গ্যাসটা অফ করে দিলাম। আমার পনির চানার মশলাটা হয়ে গেছে। আমি এখানে একটু ধনে পাতা অ্যাড করলাম। এবার তোমাদের সার্ভ করে আমি দেখাচ্ছি। উপর থেকে ফ্রেশ ক্রিম দিয়ে দেবো। আমার বাটার চানার মশলা হয়ে গেছে। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। খেতে দুর্দান্ত স্বাদের হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে। Thank you, ধন্যবাদ।